আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাখাওয়াত হোসেন। চলুন জেনে নেওয়া যাক পেমিস সিস্টেমে স্লিপ কার্যক্রমের বার্ষিক যে কার্যাবলী আছে সেই কার্যাবলী অংশগুলো কিভাবে নির্বাচন করবেন, কিভাবে ড্রাফট করবেন অথবা কিভাবে সাবমিট করবেন। তো কাজটি করতে হলেই প্রথমে আপনার ডিভাইসে থাকা যে কোনো একটি ডিভাইস ওপেন করুন। ওপেন করার পরে সার্চ বারে লিখে দিন পিইএমআইএস, ছোট বা বড় যে কোনো লেটার লিখলেই হবে। দেখুন আমরা আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট ঠিকানাটা এখানে পেয়ে গেছি। এই অপশনটিতে একটি ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এই যে সাইন ইন অপশনে ক্লিক করে আপনার পেমিস প্রদত্ত মোবাইল ফোন এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নিতে হবে। তো আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নিলাম। নেওয়ার পরে যদি একটু বড় করে দেখাই, তারও আগে যদি একটু আপনাদের বলে নিই, যাদের মোবাইল ফোনের স্ক্রিনটি আমার মতো দেখাচ্ছে না তারা এই যে উপরে ডান কোণে রেড মার্কের এর ভিতরে যে থ্রি ডটস আছে এই অপশনটিতে ক্লিক করে এই যে ডেস্কটপ সাইট মোডটি অন করে নেবেন, তাহলে কিন্তু ডেস্কটপের মতোই স্ক্রিন দেখতে পাবেন। কাজটি একইভাবে ডেস্কটপ, পিসি, মোবাইল ফোন দিয়ে করা সম্ভব। তো আমি একটু বড় করে দেখাচ্ছি। এই যে বাম পাশে রেড মার্কের ভিতরে দেখুন থ্রি লাইন্স আছে, এই অপশনটিতে একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করে যদি আমরা স্ক্রল করে নিচের দিকে চলে আসি, সেখানে দেখতে পাবো এই যে স্লিপ ব্যবস্থাপনা, এই অপশনটিতেই কিন্তু আমাদের স্লিপ সংক্রান্ত যাবতীয় কাজ করতে হবে। এখানে দেখুন আছে স্লিপ আবেদন, এই অপশনটিতে আমরা ক্লিক করে দেব। আমরা কিন্তু স্লিপের যে তিন বছর মেয়াদি পরিকল্পনা আছে সে সম্পর্কে হয়তো আগেই অবগত হয়েছি, তারপরেও যদি একটু দেখানোর চেষ্টা করি। প্রথমে আছে দেখুন বিদ্যালয়ের সাধারণ তথ্যাবলী। এখানে শিক্ষকের অনুমোদিত পদ, কর্মরত শিক্ষক সংখ্যা, শিক্ষকের শূন্য পদ কত, শিক্ষক শিক্ষার্থী অনুপাত কত, এই বিষয়ে কিন্তু বিস্তারিত আছে। তারও আগে এই যে আমি যদি একটু বড় করে দেখাই, বিদ্যালয়ে বিদ্যালয়ে উন্নয়ন পরিকল্পনা প্রণয়নের উদ্দেশ্য, এই অংশটি কিন্তু অবশ্যই আপনাকে লিখে পূরণ করে দিতে হবে। দেওয়ার পরে আপনি আরেকটু যদি নিচে আসেন তাহলে এখানে আছে চলতি বছরের শ্রেণীভিত্তিক ছাত্রছাত্রী সংক্রান্ত তথ্য, আপনার কোন শ্রেণীতে কতজন ছাত্র, কতজন ছাত্রী, তাদের কতজন কোন ধর্মের যাবতীয় বিষয় কিন্তু এখানে দিয়ে আছে। এটা তৃতীয় শ্রেণীর, এটা চতুর্থ শ্রেণীর, এটা পঞ্চম শ্রেণীর। প্রথমে ছাত্র, তার নিচে কিন্তু ছাত্রী সংখ্যা দিয়ে আছে। আমি যদি স্ক্রল করে আরেকটু নিচে যাই, তারপরে দেখুন বিদ্যালয়ের পরিস্থিতি বিশ্লেষণ, যদি কোনো সমস্যা থেকে থাকে সেই ক্ষেত্রে এই অপশনটিতে যে এই যে সমস্যার বিষয় যোগ করুন, ক্লিক করে কিন্তু আপনি আপনার সমস্যা কিন্তু এখান থেকে যোগ করতে পারবেন। এই যে নির্বাচন করুন অপশনটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে বিদ্যালয়ের যে ধরনের সমস্যা সাধারণত থেকে থাকে সবগুলো সমস্যা কিন্তু এখানে আছে, এখান থেকে নির্বাচন করে দিতে পারবেন। তো তারপরে আমি যদি একটু নিচের দিকে যাই, দেখুন তিন বছরের চাহিদা, আপনার বিদ্যালয়ে আগামী তিন বছরের কি কি চাহিদা আছে সেগুলো কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আমি কিন্তু দিয়ে দিয়েছি। কিভাবে দেবেন? আমি যেহেতু আগেই দিয়েছি এই কারণে অনেকগুলো কিন্তু অপশন দেখাচ্ছে। আপনি যদি কোনো তথ্য না দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এমন দেখাবে। অবহত চাহিদা যোগ করুন, এই যোগ করুন অপশনে ক্লিক করে কিন্তু আপনি সবগুলো অপশন এখান থেকে পেয়ে যাবেন। এই যে আমি যোগ করুন অপশনে ক্লিক করলাম, অন্যান্য অপশনগুলোতে দেখুন নির্বাচন করা আছে, শিখন শেখানো উপকরণ, পোর্টেবল স্পিকার, কিন্তু এই অপশনটি যেহেতু আমি নতুন ক্লিক করলাম এখানে লেখা আছে নির্বাচন করুন। এই নির্বাচন করুন অপশনটি আপনার ক্ষেত্রে দেখাবে যদি প্রথমবারের মতো করে থাকেন। এই অপশনটিতে আমি ক্লিক করে দিলাম, এখানে দেখুন যাবতীয় বিষয় কিন্তু আছে, প্রাক প্রাথমিকের তারপরে শিক্ষা উপকরণ তালিকা, শিখন শেখানো কার্যাবলী, ডিসপ্লে বোর্ড, মনিটরিং বোর্ড ক্রয় বা মেরামত, খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ড, স্বাস্থ্য সুরক্ষা, পরিবেশ উন্নয়ন, সব কিছু আছে। যদি এর বাইরেও কিছু থেকে থাকে এই যে অন্যান্য অপশনটি আপনি নির্বাচন করে দিতে পারবেন। তা এখন মনে করুন একটি অপশন আপনি বেশি যোগ করে ফেলেছেন, সেই অপশনটি আপনার দরকার নেই, সেক্ষেত্রে ডিলিট অপশনে ক্লিক করলে কিন্তু অপশনটি মুছে যাবে। তিন বছর মেয়াদি যে পরিকল্পনা, তিন বছরের চাহিদার অংশ সমাপ্ত হওয়ার পরে আপনার কিন্তু এখানে এখানে কিন্তু সব দেখাবে, কত টাকা চাহিদা দিলেন সে কিন্তু সেগুলো কিন্তু অটো জেনারেট হয়ে এখানে শো করছে সবগুলো অপশন। দেখুন এই অংশটি শেষ হয়ে যাওয়ার পরে আমরা যদি স্ক্রল করে একটু নিচে আসি, আমি যদি একটু বড় করে দেখাই, তিন বছরের চাহিদার পরের অংশ, তাহলে আমরা এই যে ই অপশনটি পেয়ে যাব। এখানে কি আছে? প্রথমে আছে দেখুন বিদ্যালয়ের বার্ষিক আয়, আপনি কোন কোন খাত থেকে বিদ্যালয়ের আয় হয়ে থাকে সেটা নির্বাচন করে দেবেন। আমি যেহেতু একটি দিয়েছি জনগণের অনুদান, আমি যেহেতু একটি নির্বাচন করেছি এই কারণে আমার এমন দেখাচ্ছে। আপনি যদি প্রথম এই অপশনটিতে এসে থাকেন সেই ক্ষেত্রে এমন দেখাবে নিজের অপশনটি। আয়ের খাত যোগ করুন, আপনি এই আয়ের খাতে যোগ করে দেবেন। যোগ করে দেওয়ার পরে এই যে এমন আসবে।
নির্বাচন করুন, এই নির্বাচন করুন অপশনটিতে একটি ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে দেখুন এখানে অনেকগুলো অপশন কিন্তু শো করছে। নিজের আয়মূলক প্রকল্প, ইউনিয়ন পরিষদ হতে প্রাপ্ত, উপজেলা পরিষদ হতে প্রাপ্ত, সরকারি অনুদান, তারপর আছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হতে প্রাপ্ত বরাদ্দ, বেসরকারি উন্নয়ন সংস্থা এনজিও হতে। এর বাইরে যদি কোনো কিছু থেকে থাকে সেক্ষেত্রে আপনি অন্যান্য নির্বাচন করে দিতে পারবেন। এটা গেল বিদ্যালয়ের বার্ষিক যে আয়ের খাতসমূহ সেটা। তারপরে যদি মনে করেন কোনো অপশন আপনার প্রয়োজন নেই, বেশি যোগ করে ফেলেছেন, সেক্ষেত্রে একইভাবে যে আমি এটা রাখতে চাচ্ছি না, ডিলিট অপশনে ক্লিক করে মুছে দিলাম, মুছে গেছে। এরপরে যে অংশটি আছে সেটা যদি আমি একটু দেখাই, বার্ষিক কার্যাবলী, এই বছরের জন্য আপনি কি কি কাজ এখান থেকে করতে চান সেটা কিন্তু আপনাকে এখান থেকে ঠিক করে দিতে হবে। আপনি যদি এখানে নতুন এসে থাকেন, একেবারে কোনো অপশন সিলেক্ট না করে থাকেন, সেক্ষেত্রে এমন দেখাবে, এই অপশনটিতে থাকবে। আমি যেহেতু অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে নির্বাচন ইতিমধ্যে করে ড্রাফট করে রেখেছি, এই কারণে কিন্তু আমার অনেকগুলো অপশন এখানে দেখাচ্ছে। আপনার ক্ষেত্রে থাকবে শুধুমাত্র বার্ষিক আয়ের বার্ষিক কার্যাবলী যোগ করুন, এই অপশনটিতে ক্লিক করার পরেই দেখুন এই যে নির্বাচন করুন অপশনটি আপনার শো করবে। এই নির্বাচন অপশনটিতে ক্লিক করলে আপনি বার্ষিক যে আয়ের যে কার্যাবলী আছে সেগুলো কিন্তু এখানে দেখতে পাবেন, সবগুলো কিন্তু এখানে আছে। এখান থেকে আপনি এই বছরে কি কাজ করতে চান সেটা এখান থেকে নির্বাচন করে দিতে পারবেন। এর বাইরে কোনো কিছু থাকলে আপনি আপনি অবশ্যই অন্যান্য অংশ নির্বাচন করতে পারবেন। দেখুন অনেকগুলো অপশন কিন্তু আছে। এখান থেকে আপনি আপনার বার্ষিক কার্যাবলী যে অংশটি আছে সেটা কিন্তু সম্পন্ন করে দেবেন। তবে এই ক্ষেত্রে এই যে এখানে যে অংশটি আছে পরিমাণ, বাস্তব সংখ্যা, এখান থেকে পরিমাণটা নির্ধারণ করে দিতে হবে। আর এখান থেকে একক হারে যে দামটা হয়, ধরুন আমি যে খেলাধুলার সামগ্রী চারটি নির্বাচন করেছি, আমি একটু বড় করে দেখানোর চেষ্টা করছি। খেলাধুলার সামগ্রী আছে প্রথমে, এটা চারটি নির্বাচন করেছি এবং প্রতিটির দাম হচ্ছে চারশো টাকা। সেই অনুযায়ী কিন্তু আপনার এখানে মোট দামটি দিয়ে দিতে হবে। প্রতিটির ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। আর সব থেকে ডান পাশে যেটা আছে কার্যাবলী সম্পাদনের জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গের নাম, এখানে নাম দিয়ে দিতে হবে। তা আশা করছি সবাই বুঝতে পেরেছেন, প্রতিটির ক্ষেত্রে কিন্তু একই নিয়ম। তো কাজগুলো হয়ে যাওয়ার পরে আপনি এই যে ড্রাফট অপশনে ক্লিক করে যদি এখন সাবমিট করতে না চান তাহলে এই ড্রাফট অপশনটিতে ক্লিক করে আপনি কিন্তু সেভ করে রাখতে পারেন। আপনার যাবতীয় কাজ কিন্তু সেভ থাকবে, আপনি অন্য যে কোনো সময়ে ঢুকে এটা আবার সম্পাদন করতে পারবেন। আর যদি মনে করেন সব ঠিকঠাক আছে, এখনই সাবমিট করতে চান, সেই ক্ষেত্রে এই যে এগিয়ে যান অপশনটিতে ক্লিক করলে সাবমিট করার অপশন আপনি পেয়ে যাবেন।
তো আশা করছি সবাই বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।